লক্ষ্মীপুরের রামগঞ্জে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও এতিমখানা শিক্ষার্থীদের মাঝে দুপুরের খাবার বিতরণ করা হয়। উপজেলার ভাটরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর নবী মুক্তা ও সিনিয়র সহসভাপতি লিটন তফাদার এর উদ্যোগে এবং জেলা ছাত্রদলের সহসভাপতি আরিফ তফাদার ও ইউনিয়ন যুবদল নেতা কবির স্বর্ণকারের তত্ত্বাবধানে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ হারুনুর রশিদ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য বিফি আব্দুর রহিম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সাবেক উপজেলা ছাত্রদলের সভাপতি শেখ মোহাম্মদ ফারুক, উপজেলা যুবদলের সদস্য আব্দুর রহিম, তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন, বিএনপি নেতা মোহাম্মদ নেকবর জাহাঙ্গীর, যুবদল নেতা আব্দুল মন্নান ব্যাপারী, ইউনিয়ন বিএনপি নেতা কলিমুল্লাহ, মোহাম্মদ শফিক, শাহ আলম রতন। অনুষ্ঠান শেষে উপজেলার বিএনপির সাবেক 17 বছরের সভাপতি ও 10 নং ভাটরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম মজুর কবর জিয়ারত করেন নেতৃবৃন্দ। পরে তারা ভাটরা দাখিল মাদ্রাসা ও ভাটরা শামসুন নাহার তালিমুল কোরআন মাদ্রাসা পরিদর্শন করেন।
শুক্রবার দিন দোয়া কবুলের দিন। সারা দেশব্যাপী আমাদের হাজারো আলেম ওলামা থেকে শুরু করে বিশ্ববাসী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছেন। আজকের এই মসজিদে বিশেষ মুনাজাতের মাধ্যমে মহান আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করবো। সকলে একটু ধৈর্য সহকারে বসুন। আমাদের নেত্রীকে এই দেশের ক্রান্তি লগ্নে বিশেষ মুহূর্তে যার সারা জীবন এই দলের জন্য, দেশের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য উনি ওনার জীবন উৎসর্গ করে দিয়েছেন, সেই জন্য মহান আল্লাহ পাকের দরবারে আমরা সকলে আজকে প্রাণ খুলে দোয়া করব। মহান আল্লাহ পাক যেন আমাদের এই দোয়া কবুল করে, উন্নত চিকিৎসা করে এবং আমাদের মাঝে দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে যেন আমাদের মাঝে আবারও ফিরে এসে নেতৃত্ব দিতে পারে, এই দোয়া আপনারা আমরা সকলে করব।
মার্ডার থেকে শুরু করে, এটার কারণ হচ্ছে যে সামাজিক অবক্ষয়টা হচ্ছে এরকম যে আমাদের যে ছোট ছোট ভাই বা ছেলে মেয়েরা আছে, যারা আপনারা মুরব্বিয়ান অনেক সময় খেয়াল রাখেন না। আপনাদের ছেলে মেয়েদের প্রতি খেয়াল রাখতে হবে, ছেলে মেয়েরা কি সঠিক পথে চলে কিনা, এই বিষয়টির উপরে আপনাদের নজর দেওয়া উচিত, দিতে হবে। কারণ হচ্ছে যে আমি যখন আপনি প্রতিবাদ করবেন না, তখন রাজনৈতিক ব্যক্তিত্ব দেখবেন যে আপনার প্রতি আরেকটু ঘুরে পেঁচায় হলে আপনাকে সমস্যায় ফেলবে, ঠিক আছে? তো এই জন্য আমাদের প্রতিও আপনাদের সদয় হওয়া দরকার নাই, কিন্তু আপনি ভালো থাকবেন সব সময়, যেন আপনি আপনার মতো করে ভালো থাকতে পারেন। সামাজিক অবস্থা, মা বাবা, ভাই, পারিপার্শ্বিক অবস্থায় সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন।